গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন মূল পয়েন্টগুলোতে আগুন লাগার পিছনের গল্প, এটা কি কোনো ষড়যন্ত্র নাকি নির্বাচন পিছিয়ে নেবার জন্য একটা অপচেষ্টা? এটা নিয়ে মানুষের মনে কেন যেন একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। কেননা আপনি একটু লক্ষ্য করে দেখেন, গত কয়েকদিনের ভিতরে সারা বাংলাদেশের মূল পয়েন্টগুলো, মিরপুরের যে মানে শিল্প কারখানায় সেখানে আগুন লাগা, তারপরের দিন চিটাগাংয়ের কয়েকটি গার্মেন্টস পুড়িয়ে যাওয়া এবং গতকাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেক্টরে আগুন লাগা। এই যে সবগুলো আগুন লাগার পিছনের যে গল্প, পিছনের যে রহস্য আছে কিনা, এটা নিয়ে মানুষের মধ্যে একটু বিভ্রান্তি আছে। কেননা আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে হঠাৎ করে বাংলাদেশের মূল পয়েন্টগুলোতে আগুন লাগা এবং এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেক্টরে, আপনার কার্গো সেক্টর সম্পর্কে তো একটু আপনারা অবশ্যই জানেন, যেখানে বাংলাদেশের এক্সপোর্ট ইম্পোর্ট করার জন্য যে সমস্ত মালামালগুলো এসে যেখানে উপস্থিত থাকে, মানে হাজির করে, যেখানে এনে রাখা হয়, সেটা হচ্ছে কার্গো সেক্টর। এই সেক্টরটাতে যখন একটা আগুন লেগে যায় তখন মানুষের ভিতরে অবশ্যই প্রশ্ন আসে, কেননা মূল ব্যবসায়িক পয়েন্ট হচ্ছে এটা। একটি দেশের সাথে আরেকটি দেশের আন্তর্জাতিকভাবে বাণিজ্য করতে গেলে সেখানে বিমানের যে সমস্ত মালামালগুলো এনে রাখা হয় অথবা বাংলাদেশ থেকে যে সমস্ত মালগুলো বাইরে পাঠানো হয়, যেখানে রাখা হয়, সেই জায়গায় আগুন লেগেছে এবং সেখানে কত শত কোটি টাকার মাল নষ্ট হয়ে গেছে আমরা এখন বলতে পারতেছি না, কারণ ওখানে কিছুই নাই, পুরো ভয়াবহ পরিস্থিতি। আমরা অনেক মিডিয়াতেও দেখেছি যে আগুন লাগার যে জায়গাতে সেখানে fire সার্ভিসদেরকে অনেক সময় বাধা দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় যেতে। এটা কোনো অবশ্যই রহস্য আছে কিনা? দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এটা কোনো রহস্য আছে কিনা, যে এই যে আগুন লাগার পিছনের গল্প কেন? একটি দেশের যখন কার্গো সেক্টরে বা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এরকম বিমানবন্দরে একটা কার্গো সেক্টরে যখন আগুন লাগে, যারা বাণিজ্য করে দেশের সাথে, এক্সপোর্ট ইম্পোর্টের পিছনে বাণিজ্য করে, দেশের প্রতি তাদের যে একটা বিশ্বস্ততা বা নির্ভরযোগ্যতা, ভরসা, এটা কমিয়ে দেয়। মানে গতকাল আন্তর্জাতিক যত ফ্লাইট ছিল সকল ফ্লাইট কিন্তু ক্যান্সেল হয়েছে। এই যে বাংলাদেশ সম্পর্কে তাদের যে একটা নেগেটিভ ভাবমূর্তির সৃষ্টি হচ্ছে, বাংলাদেশ সম্পর্কে একটা নেগেটিভ তাদের ভিতরে যে একটা আহ অনুশোচনা বা তাদের ভিতরে যে একটা প্রভাব বিস্তার করতেছে, এটা কিন্তু আগামী দিনের জন্য বাংলাদেশের জন্য অনেক ক্ষতিকর, ভবিষ্যতের জন্য ক্ষতিকর। আর এটার পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা, কেউ কেউ বলছে যে অন্য কোনো দল বা অন্য কোনো মতের কোনো ইন্ধন আছে কিনা, যে বাংলাদেশের বিভিন্ন মূল পয়েন্টগুলোকে আগুন লাগিয়ে দিয়ে এদেশের সামনের ভাবমূর্তিগুলো নষ্ট করার জন্য একটা অপচেষ্টা চলতেছে কিনা, এটা তোমার একটা বিভ্রান্তি, মানুষের মধ্যে একটা প্রশ্ন আছে। ঠিক একইভাবে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আসলে সরকার চাচ্ছে কিনা, এই ইউনূস সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আসলে সে চাচ্ছে কিনা, এটাকে বানচাল করার জন্য সরকারের পক্ষ থেকে একটি অপচেষ্টা আছে কিনা, সেটা নিয়েও জনগণের মধ্যে কিন্তু প্রশ্ন আছে। কেননা যখন দেশের বিভিন্ন পয়েন্টগুলোতে আগুন লাগবে অথবা এরকম দুর্যোগ আসবে, তখন বিভিন্ন পয়েন্টগুলোতে এরকম নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন থাকবে, আন্তর্জাতিকভাবে প্রশ্ন থাকবে, তখন হয়তো ইউনূস সরকার একটা বলবে যে দেশের এই মুহূর্তে ক্রাইসিস মোমেন্ট চলতেছে, এই মুহূর্তে তো আসলে জাতীয় নির্বাচন দেওয়া সম্ভব না, এটা হয়তো টপ করে বলে ফেলতে পারে। বিএনপি তখন হতভম্ব হয়ে যাবে যে আসলে বিএনপি বা যারা যারা নির্বাচনমুখী যারা দলগুলো আছে তারা কিন্তু হতভম্ব হয়ে যাবে, কারণ বাংলাদেশের বেশ শক্তিশালী একটি দল চাচ্ছে না যে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হোক।
কারণ তারা বর্তমান সরকারের কাছ থেকে সকল সুযোগ সুবিধা পাচ্ছে, আর এই সকল সুযোগ সুবিধা পাওয়াটা তাদের জন্য বড় পজিটিভ। একমাত্র বিএনপি আছে যে দলটি আগামী জাতীয় সংসদ একটি নির্বাচন হবে, নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ এবং নির্দল এবং গঠনমূলক একটি নির্বাচন হোক, সেই নির্বাচনের মধ্যে দিয়ে দেশের জনগণ তাদেরকে নির্বাচিত করবে, এটা তারা আশা করে রাখছে। কিন্তু বাকি কিছু দল আছে যারা চাচ্ছে না যে আগামীতে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, বা সেই নির্বাচনের মধ্যে তারা আসলে নির্বাচিত হতে পারবে কিনা তাদের মধ্যে সন্দেহ আছে, যার কারণে দেশি এবং আন্তর্জাতিকভাবে এটা এটা দেশের ভিতরে একটি বিভ্রান্তি, দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এরকম কোনো সিদ্ধান্ত বা ষড়যন্ত্র বা অপচেষ্টা তারা চলমান কিনা, আছে কিনা, এটা নিয়ে মানুষের মধ্যে একটি অবশ্যই প্রশ্ন আছে। দর্শক, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আগুন লাগার যে মেইন পয়েন্টগুলো দেখেন, সেক্টরগুলো কি দেখেন, বাংলাদেশের যে সম্পদ, বাংলাদেশের যে অর্থনীতির মূল কাঠামোগুলো ধ্বংস করার যে মূল স্তম্ভগুলো, এগুলো ধ্বংস করার একটা অপচেষ্টা মনে হয় চলতেছে। কারণ চিটাগাংয়ে যে ইপিজেড, এখানে সেখানে কয়েকটি গার্মেন্টস হাজার কোটি টাকার সম্পদ নষ্ট করে ফেলেছে সেখানে। তার আগের দিন মিরপুরের গার্মেন্টস আগুন লাগা, সেখানে হাজার কোটি টাকার সম্পদ নষ্ট করে ফেলেছে। গতকাল যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো সেক্টরে আগুন লেগেছে, সেখানে ভয়াবহ সেই দৃশ্যগুলো আমরা পর্যবেক্ষণ করেছি, দেখেছি, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেরেছি। সেখানে শত শত হাজার হাজার কোটি টাকা যে নষ্ট হয়নি এটা তো আপনি বলতে পারবেন না, কারণ এখানে দেশি বিদেশি যতগুলো এক্সপোর্ট ইম্পোর্টের যে ব্যবসায়িক যে মালামালগুলো সেখানে রাখা হয়, আর এখানে কত শত কোটি কত হাজার কোটি টাকার সম্পদ ছিল একমাত্র আল্লাহ পাক ভালো জানে। দেশের কাছে আসলে আদৌ এটা রিপোর্ট আছে কিনা জানি না, কারণ একটি সেক্টরে যখন মূল সেক্টরে আগুন লেগে যায় সেখানে অবশ্যই সেখানে শত শত বা হাজার কোটি টাকার সম্পদ আছে এবং থাকে। সেই সম্পদটি যখন নষ্ট হয়ে গেছে, বিদেশি যে ব্যবসায়িক সংস্থাগুলো আছে, ব্যবসায়িক যে যারা বায়ারগুলো আছে, সে বায়ারগুলো বাংলাদেশ থেকে রিমুভ হয়ে যাবে, মুখ ফিরে নেবে। এটা বাস্তবতা, কারণ তাদের নিরাপত্তাহীনতায় ভুগবে, তারা চাইবে যে বাংলাদেশের সাথে তার কোনো ব্যবসা করতে চাইবে না। এটা দেশীয় চক্র হতে পারে, আন্তর্জাতিক চক্র হতে পারে, আন্তর্জাতিক চক্র ষড়যন্ত্র হতে পারে যে বাংলাদেশ থেকে বায়ার ফিরিয়ে নিয়ে বাংলাদেশের অর্থনৈতিক মূল স্তম্ভ, অর্থনৈতিক মূল কাঠামো এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা অপচেষ্টা থাকতে পারে, অথবা আমাদের দেশের রাজনৈতিক কোনো শক্তি তাদের অপচেষ্টা থাকতে পারে, অথবা সরকারের পক্ষ থেকে নির্বাচন বানচালের একটি অপচেষ্টা থাকতে পারে। কারণ দেশে যখন অস্থিতিশীল পরিবেশ থাকবে তখন সরকার অবশ্যই চাইবে না এবং আন্তর্জাতিকভাবে চাইবে না, কোনো পশ্চিমা শক্তিও চাইবে না নির্বাচন দিক, কারণ নির্বাচন হতে গেলে তো নির্বাচন পদ্ধতি একটি সরকার নির্বাচিত হবে। দেশের ক্রাইসিস মোমেন্টে দেশকে বাঁচাবে নাকি নির্বাচন দেবে, এটা নিয়ে তো অবশ্যই প্রশ্ন থাকে। কারণ সেই নির্বাচন আদৌ হবে কিনা ফেব্রুয়ারিতে, এটা নিয়ে প্রশ্ন আছে। তো আগামীতে আসলে ডক্টর ইউনূস কি করতে চাচ্ছে, কি করতে যাচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, কি হতে যাচ্ছে, এটা নিয়ে সমস্যা আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।